বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি হলো বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। বৃশ্চিক রাশি তথা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে বর্তমানে শনিদেব কিন্তু পঞ্চমভাবে অবস্থান করতে চলেছেন। কেন শনি বর্তমানে ট্রানজিট করেছেন মীন রাশিতে এবং এই মীন রাশি হলো বৃশ্চিক রাশির পঞ্চম ভাব। শনিদেব মীন রাশির সাপেক্ষে তৃতীয় ভাবের কারক গ্রহ ও চতুর্থ ভাবের কারক গ্রহ। বৃশ্চিক রাশির তৃতীয় ভাব থেকে সহজ ভাব তথা কোনো কিছু আবিষ্কার করা, অর্জন করা, সম্পর্কের জায়গা হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে বৃশ্চিক রাশির চতুর্থ ভাব থেকে সফলতা প্রাপ্তির জায়গা, প্রাইমারি এডুকেশন, শিক্ষার জায়গা, মায়ের জায়গা, এরই সাথে আমাদের পাশাপাশি জীবনের ছোট ছোট সফলতা, বিলাসিতা, গাড়ি, বাড়ি, আত্মীয়দের সাথে সুখ আনন্দ ইত্যাদি বৃশ্চিক রাশির চতুর্থ ঘর থেকে বিবেচনা করা হয়। তবে এরপর বৃশ্চিক রাশি হিসাবে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ চলে যাচ্ছেন পঞ্চম ঘরে অর্থাৎ মীন রাশিতে। অর্থাৎ এতদিন ধরে বৃশ্চিক রাশির তৃতীয় এবং চতুর্থভাবে বসেছিল শনিদেব, যার কারণে বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছিল কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছিল কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছিল ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছিল। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। শনির ঢাইয়ার প্রথম ও দ্বিতীয় চরণ যবে থেকে বৃশ্চিক রাশিতে পড়তে শুরু করেছিল, ঠিক তবে থেকে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এপ্রিল থেকে আগামী জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো রিলেশনশিপের জায়গায় বৃশ্চিক রাশির আসতে চলেছে সুদৃঢ় শুভ পরিবর্তনশীল ফলাফল। এরপর বৃশ্চিক রাশি সাপেক্ষে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু পঞ্চম ঘরে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে। তাহলে এর প্রভাবে এই শনির এই ইম্প্যাক্ট বৃশ্চিকের ক্ষেত্রে কি কি ফল প্রাপ্তি ঘটাবে, কোন কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। তাই বৃশ্চিক রাশি হিসাবে কি এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত স্বাস্থ্যের জায়গায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ পরিবর্তন আসছে। বিশেষত যেই সমস্ত মানুষের অ্যাজমা, হার্টের সমস্যা, স্কিনের সমস্যা কন্টিনিউ চলে আসছিল কিংবা শরীরে কোনো রকম ক্রনিক রোগে দীর্ঘদিন ধরে আক্রান্ত ছিলেন, আপনি হোক বা আপনার পরিবারের অন্য কোনো সদস্যরা হোক, সেই জায়গা থেকে স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে চলেছে। এরই পাশাপাশি অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা স্বাস্থ্যগত দিক থেকে শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ অনেকটা সময় লেগে যাচ্ছিল বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এরপর সেই জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য। বৃশ্চিক রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাটায় কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই, সেটা আপনারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটা থেকে এতদিন নিজের গুরুত্বটা যে হারিয়ে গিয়েছিল বৃশ্চিক রাশির মানুষদের, এরপর সেই গুরুত্বটাকে বুঝতে পেরে শুধরে ফেলে নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন বৃশ্চিক রাশির মানুষরা। যেই সমস্ত রিলেশনশিপগুলি আপনাকে কাঁদিয়েছে, কষ্ট দিয়েছে, সেই সমস্ত রিলেশনশিপগুলিকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে, নতুনের পথে আশার আলো দেখতে পাওয়া যাবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। দেবগুরু বৃহস্পতি কিংবা আপনার রাশির দশমভাবে থাকা শুক্র সম্পর্ক এবং অবহেলা সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। বৃশ্চিক রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো এপ্রিল দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে পারিবারিক দিক থেকে এরপর সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা বৃশ্চিক রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির চতুর্থভাবে দৃষ্টি দিয়ে রেখেছেন এবং বৃশ্চিক রাশির ঠিক মাথার উপর দশমভাবে রয়েছেন শুক্র, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলছিল পরিবারের ভাই দাদা বোনদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনি বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু আবারও একবারে মিটে যেতে চলেছে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় মনোমালিন্য চলছিল, মানিয়ে নেওয়ার অভাব, বোঝাপড়ার তালমিলের অভাব, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়িদের তরফ থেকেও যে সমস্যা বা অশান্তিগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যেতে চলেছে। বৃশ্চিক রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায়। এই ব্যবসার জায়গায় বৃশ্চিক রাশির মানুষরা এতদিন প্রচুর সমস্যা, প্রচুর প্রবলেম, লোকসানের মুখোমুখি পড়তে হয়েছে। বিশেষত বৃশ্চিক রাশির বিশাখা, অনুরাধা কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে ব্যবসার জায়গায় এতদিন যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন বৃশ্চিক রাশির মানুষরা। তবে এরপর সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে বৃশ্চিক রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে।
বৃশ্চিক রাশি হিসাবে কে পরবর্তী পরিবর্তনটি হলো অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ বৃশ্চিক রাশির তৃতীয় ও চতুর্থ ভাব থেকে ছেড়ে দিয়ে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, যার প্রভাবে কর্ম জায়গায় তৎপরতা বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় সুদৃঢ় শুভ পরিবর্তন আসছে। বিশেষত যারা কোনো জায়গায় বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে চাকরি হাতছাড়া হয়ে গেছে, অনেকে কাজের চাপে কাজে রিজাইন দিয়ে দিয়েছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে মোটামুটি চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ কিংবা পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশের পর চাকরির জায়গায় কর্মতৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালে দাঁড়িয়ে এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসছে। বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় আসছে বেশ কিছু পরিবর্তন। এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো সরকারি বেসরকারি দপ্তর কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে কিংবা কাজের জায়গায় একটা স্থিতিশীলতা বা গতিশীলতা ফিরে পাবেন। সেই জায়গা থেকে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন হওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি তথা স্করপিও রাশি হিসাবে কে। অন্যদিকে বৃশ্চিক রাশির রাশিপতি মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশির জন্য হতে যাচ্ছেন ভীষণ তুঙ্গি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ বাংলার নতুন বছর চোদ্দোশো বত্রিশ সাল থেকে, যার কারণে কিন্তু এতদিন ধরে বৃশ্চিক রাশির চলে আসা দাম্পত্য সমস্যা কিংবা বিবাহের জায়গায় যে মাঙ্গলিক যোগ, মাঙ্গলিক দোষ চলছিল, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যাগুলি চলছিল, সেইগুলি এরপর মিটে যাবে। এরপর থেকে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির সবথেকে বড় পরিবর্তন হচ্ছে প্রেমের জায়গায়। দু হাজার পঁচিশে এপ্রিল থেকে জুন কিংবা সর্বোপরি দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে মঙ্গলের এই সঞ্চার কারণে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে। যদি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো লিটিগেশন থেকে থাকে, সেই জায়গার সমস্যা মিটে যাবে। মামলা মোকদ্দমার জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। তবে যেই জায়গায় সচেতনতা অবলম্বন করতে হবে, কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে সচেতন থাকার চেষ্টা করুন। কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করার দিক থেকে সতর্ক থাকুন। আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই বৃশ্চিক রাশির লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। ভালো থাকুন, সুস্থ থাকুন সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। জয় শনিদেব, জয় হনুমান।